আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রিন্স ফিস সেন্টার থেকে আমি মোহাম্মদ বাবলু। দেখেন আজকে সাভার ক্যান্টনমেন্টের থেকে আমার কাছে মাছ নিতে আসছে। তা আমরা দেখেন আজ বিভিন্ন আজকের মনে করেন বহুত মাছ ডেলিভারি দিলাম। এই দেখেন আমাদের পর্যাপ্ত পরিমাণ ব্যাগ করা, দেখছেন, এই তো বিভিন্ন প্রকার মাছ আমরা ডেলিভারি দিলাম। তো আঙ্কেল, আমি আপনারা কোথা থেকে আসছেন মাছ নিতে?
সাভার ক্যান্টনমেন্ট থেকে আসছি আঙ্কেল।
সাভার ক্যান্টনমেন্টে আসছেন, তাই না? তা আপনি আমার কাছে যে যে মাছ চাইছিলেন সেই সেই মাছকে সঠিক বুঝ পাইছেন?
জি আঙ্কেল। মাছ সম্পূর্ণ সঠিক আছে এবং গুণগত মানও ভালো এবং কোনো উনিশ বিশ নাই, মাছের গুণগত মান খুবই ভালো।
জি, যাক, মাপে তো কোনো উনিশ বিশ হয় না, তাই না?
না, মাছের কোনো উনিশ বিশ নাই, বড় একটু বেশি বেশি
আর যে যে সাইজ চাইছেন ঠিক সেই সেই সাইজ তো পাইছেন ইনশাল্লাহ।
সেম সাইজ আছে আঙ্কেল।
যাক দর্শক কিন্তু আপনারা শুনলেন যে আপনারা মাছ নিতে আসছে, এনারা আমার কাছে মাছ বুঝ করে এনেছে। তো এনারা যে যে মাছ চাইছিল, যে যে সাইজ চাইছিল সেই সেই সাইজ দিছে। তো কোনো ভারী যদি মাছের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন।
অলোক ঠিকানা একটু দেন।
আমাদের যোগাযোগ ঠিকানা Prince Fish Center, Jessore Chachra Bablatala. Mobile number zero one nine one zero three zero eight zero four eight.